Dear students, তো আজ আমি আলোচনা করব তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে। তোমরা জানো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের টোটাল চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। চল্লিশ নম্বরে কিন্তু এমসিকিউ। এবার এমসিকিউ কিন্তু একটু ডিটেলসে পড়তে হবে, তোমাদের টেক্সট বইটা নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে, টেক্সট বইয়ের উপরে জোর দিতে হবে। যারা মেধাবী ছাত্রছাত্রী টেক্সট বই যদি ভালোভাবে পড়ো তোমরা কিন্তু চল্লিশে চল্লিশ পাবে, এবং যারা দুর্বল স্টুডেন্ট বা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট তারাও কিন্তু চেষ্টা করলে পঁয়ত্রিশ প্লাস পাবে। পরবর্তীতে আমাদের ক্লাসগুলো ফলো রাখবে, তোমরা চল্লিশে চল্লিশ পাবেই পাবে। তো দেখে নিই আজকে সিলেবাসে কী কী আছে। দেখো class twelve semester three forty marks, total হলো চল্লিশ নাম্বার। ইউনিট কটা? পাঁচটা ইউনিট আছে। কি কি আছে? ইউনিট ওয়ানে আছে দেখো প্রোজ, প্রোজে কত নাম্বার? দশ নাম্বার। ইউনিট টু কি আছে? ভার্স মানে কবিতা, কত নাম্বার? দশ নাম্বার। ইউনিট থ্রি কি? ড্রামা মানে প্লে, নাটক, কত নাম্বার? পাঁচ নাম্বার। ইউনিট ফোর কি আছে? টেক্সচুয়াল গ্রামার, টেক্সট বইয়ের লাইন তুলে প্রশ্ন হবে, গ্রামারের বিভিন্ন আইটেম থাকবে, তো এখানে কত নাম্বার? পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার ইউনিট কি আছে? রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন, আনসিনে কত নাম্বার? দশ নাম্বার। তাহলে টোটাল হলো দশ, দশ কুড়ি আর পাঁচ পঁচিশ আর পাঁচ তিরিশ আর দশ চল্লিশ নাম্বার। তো দেখে নিই ডিটেলস সিলেবাসটা একটু দেখে নিই আমরা। দেখো ইউনিট ওয়ান প্রোজ, টোটাল কটা প্রোজ আছে? তিনটে প্রোজ আছে। এক নাম্বার প্রোজ কি? The night train at Deoli, Ruskin বন্ডের লেখা, খুব সুন্দর একটা রোমান্টিক স্টোরি, পড়তে খুব ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে তোমরা টেক্সটের ভিডিও পাবে, চ্যানেলটা সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের পরিচিত ব্যক্তিদের মধ্যে সব শেয়ার করে জানিয়ে দেবে। তারপরে দেখো এখানে কি চার নাম্বার, টোটাল চারটে এমসিকিউ থাকবে এই চ্যাপ্টার থেকে। দু নাম্বার চ্যাপ্টার কি আছে? Strong roots. Strong roots কার লেখা? এপিজে আব্দুল কালামের লেখা। এই স্ট্রং রুটস কোথা থেকে নেওয়া হয়েছে? এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার, ওনার একটা অটোবায়োগ্রাফি, আত্মজীবনী, সেখান থেকে নেওয়া হয়েছে। এখান থেকে কটা থাকবে? তিনটে, তিনটে এমসিকিউ থাকবে। তিন নাম্বার চ্যাপ্টার কি? The bet, কার লেখা? অ্যান্টন চেকভের লেখা। এখান থেকে কটা থাকবে? তিনটে থাকবে। তাহলে মোট চার তিন সাত আর তিন দশ, টোটাল দশটা এমসিকিউ থাকবে প্রোজ থেকে। নেক্সট দেখো ইউনিট টু ভার্স, ভার্স মানে কি? কবিতা। কবিতায় দেখো মোট দুটো কবিতা আছে। প্রথম কবিতা হলো আওয়ার ক্যাসুরিনা ট্রি, কার লেখা? তরু দত্তের লেখা। তরু দত্তকে? তরু দত্ত একজন বাঙালি কবি, একজন বিখ্যাত কবি। এখান থেকে কত নাম্বার থাকবে? পাঁচ নাম্বার। দু নাম্বার কবিতা কি? ইউলিসেস। ইউলিসেস একটা ফেমাস একটা পোয়েম, একটা বিখ্যাত একটা কবিতা, লিখেছেন কে? Alfred Lord Tennyson. Alfred Lord Tennyson একজন বিখ্যাত একজন কবি। এখান থেকে কত নাম্বার? পাঁচ নাম্বার। তাহলে টোটাল পাঁচ আর পাঁচ দশ। নেক্সট দেখে নেব ইউনিট থ্রি ড্রামা। ড্রামা মানে নাটক, প্লে মানেও নাটক। সিরিয়াল নাম্বারে একটা আছে, একটাই নাটক আছে। নাটকটার নাম কি? রাইডার্স টু the sea, কার লেখা? J M Synge. তো দেখো এখানে কত নাম্বার? টোটাল পাঁচ নাম্বার, পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচ নাম্বার। এখানে একটা মার্কিং করে লেখা আছে দেখো, এখানে বিষয়টা হচ্ছে কি, তোমাদের এই নাটকটা একটা সুবিধা আছে, ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে খুব সুন্দর করে নাটকটা পড়ে নেবে টেক্সটটা, কেননা এটা দেখো সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর, দুটোতেই কিন্তু নাটকটা থাকবে। সেমিস্টার থ্রিতে এমসিকিউ দেওয়া হবে এবং সেমিস্টার ফোরে এর থেকে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন অর্থাৎ বড় প্রশ্ন দেওয়া হবে একই নাটক থেকে। নেক্সট দেখে নেব ইউনিট ফোর টেক্সচুয়াল গ্রামার, অর্থাৎ টেক্সট বইয়ের লাইন তুলে দেবে, বিভিন্ন রকমের নির্দেশ থাকবে, টেক্সচুয়াল গ্রামার দেবে। এখানে দেখো টেক্সচুয়াল গ্রামার টপিকস কী কী আছে। টেক্সচুয়াল গ্রামারে আছে হলো ইউনিট ওয়ান এবং ইউনিট টু থেকে টেক্সচুয়াল গ্রামার দেওয়া হবে। অর্থাৎ তোমরা মাথায় রাখবে ইউনিট ওয়ানে ছিল প্রোজ, ইউনিট টুতে ছিল পোয়েম। প্রোজ এবং পোয়েম থেকে তিনটে প্রোজ এবং দুটো পোয়েম, এই পাঁচটা টেক্সট থেকে কিন্তু টেক্সচুয়াল গ্রামার দেওয়া হবে। ড্রামা থেকে কিন্তু টেক্সচুয়াল গ্রামার দেওয়া হবে না, এটা মনে রাখবে। কি কি আইটেম আছে? সিনথেসিস, সিনথেসিস মানে হলো জয়েনিং অ্যান্ড স্প্লিটিং, এবং স্প্লিটিং থাকবে। আর কি থাকবে? চেঞ্জ অফ ন্যারেশন, ন্যারেশন থাকবে, ঠিক আছে। আর correction of error, correction of error মানে হলো ভুল সংশোধন, অর্থাৎ এই কারেকশন অফ এররে কিন্তু বিভিন্ন রকমের আইটেম থাকতে পারে, ঠিক আছে। আইটেম একটা দিয়েছে কিন্তু বিভিন্ন ধরনের টাইপের কোশ্চেন থাকতে পারে। টোটাল কত নাম্বার? পাঁচটা থাকবে, পাঁচ নাম্বার। গ্রামারও কিন্তু অপশান থাকবে, এবিসিডি বা one two three four option থাকবে, সব কিন্তু এমসিকিউ টাইপের হবে। নেক্সট ইউনিট ফাইভ, পাঁচ নাম্বার ইউনিট দেখো রিডিং কম্প্রিহেনশন। রিডিং কম্প্রিহেনশন মানে আনসিন। আমাদের টপিক কি আছে? রিডিং কম্প্রিহেনশন আনসিন আছে। কত নাম্বার? দশ নাম্বার। কিন্তু নাম্বারে দেখো এখানে স্টার দেওয়া আছে। স্টার কেন দেওয়া? কারণ দেখো স্টার দিয়ে এখানে দেখো বলছে five questions based on grammar and vocabulary. এইটা খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবে। গ্রামার এবং ভোকাবুলারির উপরে থাকবে কত নাম্বার? ফাইভ মার্কস, পাঁচ নাম্বার। অর্থাৎ কোনো একটা ওয়ার্ড দিল, সেটা আনসিন থেকে খুঁজে লিখতে হবে, সিনোনিমস অথবা তার অ্যান্টোনিমস, বিপরীত শব্দ লিখতে হতে পারে, বা বিভিন্ন ধরনের গ্রামার বা ভোকাবুলারি টাইপের কোশ্চেন থাকবে, অর্থাৎ মেধাভিত্তিক কিছু প্রশ্ন থাকবে। আর এই যে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বারটা কিসের উপরে? এই পাঁচ নাম্বার হলো বোধ পরীক্ষণ টাইপের, তোমাকে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে তথ্য অনুযায়ী লিখতে হবে, ঠিক আছে। সবই এমসিকিউ থাকবে, তবে এগুলো গ্রামার ভোকাবুলারি বাদে শেষের পাঁচ নাম্বার থাকবে তোমার তথ্য খুঁজে নিয়ে লিখতে হবে, এরকম টাইপের। তো এই হলো আমাদের মোট চল্লিশ নাম্বার। এই চল্লিশ নাম্বারে চল্লিশে চল্লিশ পেতে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে দাও। আমাদের প্রত্যেকটা টেক্সটের ভিডিও থাকবে, কোশ্চেন আনসারের ভিডিও থাকবে। যারা দুর্বল ছেলে মেয়ে পাশ করার জন্য ভয় পায়, তারা আমাদের চ্যানেল যদি ফলো করে তারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাশ করবেই করবে, কারণ আমরা যে সাজেশানগুলো দেবো সেগুলো থেকে কমন আসেই আসে। এবছরে কমন এসছে, আগেও এসেছে।